দক্ষিণ কলকাতার আজকে প্রচার সকাল থেকেই কিন্তু আমাদের খবরের প্রত্যেকটি হেডলাইনের তরজায়। কি ঘটেছিল, কি হয়েছিল, কি বলেছিল, সকাল থেকে বাধাপ্রাপ্ত হয়েছেন দক্ষিণ কলকাতার বামপ্রার্থী সাহারা হালিম। একটুখানি কথা বলে নেব প্রথমে সকালের প্রচার নিয়ে, তারপরে বিকেলে আলোচনা। শুনে নিন সরাসরি তার বক্তব্য। সকালে দক্ষিণ কলকাতার প্রচারের আমরা ডান দিকে তার ছবি দেখাচ্ছি যে আপনার সঙ্গে পুলিশ প্রশাসন কথা বলছে এবং বাধা দিচ্ছে এগোতে, কি বলছিল?
একটু আমি অনেক দুঃখিত, সকাল সকাল পুলিশ আমার ক্যাম্পেইনতে একটু বিরক্ত করতে চান, একটু ক্যাম্পেইন রোকার জন্য একটা চেষ্টা ছিল। আমি এটাই বলতে চাই কে কোনো অভিষেক ব্যানার্জির কোনো টার্ফ ইয়া টেরিটরি তো নয়, এটা সাধারণ মানুষেরই টেরিটরি। তো আমাকে কাইন্ডলি, আমি বিরোধী দল, কিন্তু এটা আমার কনস্টিটিউশনাল রাইট, আমি এখানে নিজের ক্যান্ডিডেট, কি আমি শান্তিপূর্বক একটা প্রচার করতে পারবো, এটাই আমার ফান্ডামেন্টাল রাইট।
আপ আপনাকে আমাদের প্রতিনিধি বিদ্যুৎ বিশ্বাস ফোন করেছিলেন এই ব্যাপার নিয়ে, আপনি জানিয়েছিলেন তাতে যে আমি ইলেকশন কমিশনে পাঠিয়েছি অভিযোগ, তার কপি আপনারা পরে কালেক্ট করে ওই ইলেকশন কমিশন আপনাদের কি জানিয়েছেন যদি একটু সাময়িকভাবে বলেন।
হুম আমি রেসপন্স এখন আমি পেয়েছি, নেই রেসপন্স আমি এখানে পেয়ে না পেয়েছি, তো আমি চেক করব কি কী রেসপন্স ইলেকশন কমিশন আমাকে দেবে।
আজকে আপনি বেহালা পূর্ব অঞ্চলের প্রচার করলেন, বেহালা পূর্ব অঞ্চলের ইতিহাস আপনি পুরোপুরি জানেন। বিধায়ক অন্য জনের সাথে ভালোবাসা করে চলে গিয়ে তার বউ আবার ক্যান্ডিডেট, বেহালা পূর্বের এই অবস্থা। আর এখানে আপনি যেই এলাকা জুড়ে প্রচার করলেন সেই এলাকাটা টোটালি তৃণমূল কংগ্রেসের হাতে এবং রাস্তাঘাটের অবস্থা, সাময়িক অবস্থা পুরোটাই আপনার দেখা। কি বলবেন এই পরিস্থিতি দাঁড়িয়ে, এইখানে আজকে দাঁড়িয়ে কি বলবেন?
এই টাইমতে মানুষের মালা বদল করবে, একটু পরিবর্তন চায়, আর আমি অনেক আশাবাদী যে এই সময় এই প্রচারে এই ইলেকশনতে মানুষের আমাকে সমর্থন দেবে, মালা বদল করবে আর আর অনেক ভোট দাবি দিবে।
ইলেকশনের সময় থেকে শুরু করে ইলেকশনের আগে পরে সবসময় আপনাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। আপনার যেই জায়গায় আপনি ক্যান্ডিডেট হচ্ছেন, আপনার অপোনেন্টে দাঁড়িয়েছেন, বিজেপির যিনি জানিয়েছেন তিনি একসময় সেলিম মোহাম্মদ সেলিমকে হারিয়েছিলেন, আবার এখানে চলে এসেছেন, এখন সে মনে করছে অনেক শক্তিশালী বিজেপির ক্যান্ডিডেট। কি বলবেন সেই ক্যান্ডিডেট সম্বন্ধে?
আমি আর কি বলবো, বিজেপি টিএমসি দুটোই দুর্নীতি করছেন। বিজেপি পুরো টাইম হিন্দু মুসলিম রাজনীতি করছে, আর টিএমসির নেতারা আপনি দেখছেন জেলতে আছে ইয়া কোনো কোনো কারাপশন একটু অ্যালেজড হচ্ছে। তো আমার শুধু একটাই পার্টি যে কোনো ইলেকট্রো ইলেকটোরাল বন্ড ইউজ করেনি। আমি এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসের কথা বলবো। আপনি যা দেখেছেন এয়ার ইন্ডেক্স এত পলিউটেড, ওপেন ড্রেনেজ, সিওয়েজটা আপনি দেখছেন কি ব্যাপার, and it is leading to malaria, dengue, নানা রকম ডিসিজেস, মানুষের অনেক সাফার করছেন। এইগুলো ফ্যাক্টরসকে একটু দেখতেই হবে। আর এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, একটু শিক্ষার জন্য ফ্যাক্টরস, হেলথের জন্য ফ্যাক্টরস, এমপ্লয়মেন্ট জন্য ফ্যাক্টরস, একটু নূতন রিভিউ নিতেই হবে, নূতন নীতি একটু তৈরি করতে হবে, তাকে মানুষরা এখানে শান্তিপূর্বক জীবন আপনা কাট লেंगे।
আমরা কথা বলে নিলাম বাম প্রার্থী সায়াসা হালিমের সঙ্গে। তিনি কিন্তু পরিবর্তনের অনেকটা যে আনতে হবে এবং পরিবর্তনের পরিস্থিতি যে কিছুটা সামিল আনতে হবে সেই দিকে কিন্তু তিনি নজর দিচ্ছেন। এবং আজকে সকালের ঘটনা এবং বিকালের ঘটনা পরিপ্রেক্ষিতে তিনি যেটা বলেছেন, মালা বদল আনতে হবে। দক্ষিণ কলকাতায় কীরকম মালা বদল হয়, ইভিএমে তার কেমন প্রভাব পড়ে সেদিকে অবশ্যই চোখ রাখবো। আপনারা চোখ রাখুন ভিশন প্লাস নিউজে। ক্যামেরায় সৌভিক মহাজনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.